শেখ মুজিব এবং আসাদ ছাড়াও বিশ্বে যাদের ভাস্কর্য বা মূর্তি ভাঙা হয়েছে এবং স্বৈরশাসকদের ভাস্কর্য বা মূর্তি ভাঙা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আমার বড় ভাই ও বোনদের কাছে একটা রিকোয়েস্ট, এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং এই ছোট পরিবারটির পাশে থাকুন এবং একটি লাইক করে দিবেন। যুগে যুগে মজলুমের কান্না জালিমের পতনের চূড়ান্ত বার্তা হয়ে আসে। বে ইনসাফের অন্ধকার যতই গভীর হোক, মজলুমের চোখের অশ্রু একদিন আলোর স্রোত হয়ে জালিমের সিংহাসন ভাঙবেই। বলছিলাম, লক্ষ লক্ষ মানুষকে হত্যাকারী বাশার আল আসাদ ভাগ্যের একই পরিহাস। দীর্ঘ চোদ্দ বছর গৃহযুদ্ধদের পর বিদ্রোহীরা বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে। তারপর তার বাবা হাফেজ আল আসাদ এবং বাশার আল আসাদ এর সব ভাস্কর্য বা মূর্তি সব ভেঙে গলায় রশি বেঁধে আনন্দ উল্লাস করে। এরপর সম্প্রতি পাঁচ এই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙার এবং জুতোর মালা পরিয়ে দেওয়ার দৃশ্য দেখেছে গোটা বিশ্ব। তবে বাংলাদেশে যে চিত্র দেখা গিয়েছে তা বিরল নয়। এর আগে বিভিন্ন সময় বিশ্বের বিভিন্ন প্রান্তে সেই সমস্ত ব্যক্তিত্বদের ভাস্কর্য বা মূর্তিকে এভাবে নিশানা করা হয়েছে যাদের কোনো এক যুগে সেখানকার মানুষ অত্যন্ত সম্মান করতেন বা গুরুত্বপূর্ণ অবস্থানে ছিলেন। কিন্তু ক্ষমতার পালাবদলের পর মানুষজনের ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা গেছে তাদের ভাস্কর্য বা মূর্তির ওপরে। এরপরে বাগদাদে সাদ্দাম হোসেনের মূর্তি ভাঙা। দুই হাজার তিন সালে যখন মার্কিন ট্যাঙ্ক ইরাকের রাজধানী বাগদাদে ঢুকে সাদ্দাম হোসেনের সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করে, তখন চারদিকে আনন্দের পরিবেশ দেখা গিয়েছিল। গাদ্দাফির বিরুদ্ধে গণঅভ্যুত্থানের সময় ওই সময় ত্রিপোলির বাব আলাজিজিয়া প্রাঙ্গণে ঢুকে তার মূর্তির মাথা ভেঙে ফেলার পর সেটা পদদলিত করার দৃশ্য ধরা পড়েছিল। সেই বছর তেইশ আগস্ট ওই প্রাঙ্গণে মোতায়েন রক্ষীরা বিদ্রোহীদের কাছে আত্মসমর্পণ করে। গাদ্দাফির মৃত্যুর পর এই প্রাঙ্গণকে পর্যটন কেন্দ্রে রূপান্তর করা হয়। হাজার হাজার মানুষের সমাবেশ হতে থাকে এই স্থান দেখার জন্য। এরপর ইউক্রেনে ভুলুণ্ঠিত লেনিনের মূর্তি। দুই হাজার চোদ্দ সালের আটাশ সেপ্টেম্বর ইউক্রেনের খার্কিভে প্রায় পাঁচ হাজার বিক্ষোভকারী ভ্লাদিমির লেনিনের একটা মূর্তি হাতুড়ি দিয়ে ভেঙে মাটিতে ফেলে দেয়। এই পুরো কাজটা করতে তাদের সময় লেগেছিল প্রায় চার ঘণ্টা। উনিশশো তেষট্টি সালে তৈরি হয়েছিল এই মূর্তি, যার নকশা করেছিলেন আলেকজান্ডার সিডোরেঙ্কো। তারপর ফেলিক্স জেরনস্কির মূর্তি সরিয়ে ফেলা। উনিশশো একানব্বই সালে রাশিয়ায় প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভকে উৎখাতের চেষ্টা ব্যর্থ হওয়ার পর মস্কোর লুবিয়াঙ্কা স্কোয়ারে সোভিয়েত ইউনিয়নের প্রথম গুপ্ত পুলিশ সংস্থা চেকার প্রতিষ্ঠাতা ফেলিক্স জেরনস্কির মূর্তি সরিয়ে ফেলা হয়।
উনিশশো একানব্বই সালের বাইশে আগস্টের সন্ধ্যায় হাজার হাজার মানুষ লুবিয়ানকা স্কোয়ারে অবস্থিত কেজিবি ভবনের সামনে জড়ো হয়। তারা জেরনস্কির মূর্তির গায়ে লিখে দেন খুনি। এরপর ক্রেনের সাহায্যে সেখান থেকে ওই মূর্তি সরিয়ে ফেলা হয়। সেই মূর্তির স্থান হয় ফলেন মনুমেন্ট পার্কে। তৃতীয় জর্জের লোহার মূর্তি ভেঙে বুলেট। আমেরিকার স্বাধীনতা যুদ্ধের সময় নিউ ইয়র্কে ব্রিটেনের রাজা তৃতীয় জর্জের একটা লোহার মূর্তিও ভেঙে ফেলা হয়েছিল। স্বাধীনতার জন্য লড়াইয়ে সামিল আমেরিকানরা এই মূর্তিকে ব্রিটিশ অত্যাচারের প্রতীক হিসাবে বিবেচনা করতেন। এই মূর্তি শুধুমাত্র ভেঙে ফেলাই হয়নি, তারপর সেটা গলিয়ে চার দুই শূন্য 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 বুলেটও বানানো হয়েছিল। উল্লেখযোগ্যভাবে সেই বুলেটই ব্যবহার করা হয়েছিল ব্রিটিশ সৈন্যদের বিরুদ্ধে। মুসোলিনির মূর্তিরও একই পরিণতি। উনিশশো পাঁচচল্লিশ সালে ইতালির স্বৈরশাসক মুসোলিনির পতন হয়। সেই সময় তার মূর্তিরও একই পরিণতি দেখা গিয়েছিল। তারপর সরানো হয় পঞ্চম জর্জের মূর্তি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীন হয়, তখন দিল্লির অনেক জায়গায় ব্রিটিশ শাসনের সঙ্গে সম্পর্কিত কর্তা ব্যক্তিদের মূর্তি ছিল। এই মূর্তিগুলোর মধ্যে বেশ কয়েকটা যুক্তরাজ্যে ফেরতও পাঠানো হয়েছিল এবং কিছু স্থানান্তরিত করা হয় দিল্লিতে। উত্তর দিল্লির করোনেশন পার্কে স্থানান্তরিত করা হয়েছিল সেই মূর্তিগুলো।